প্রতি বছরই কফি হাউসে রক্তদান শিবির নয় জানুয়ারি করে থাকে কিন্তু এই সামারে একটা বিরাট ব্লাড ক্রাইসিস হয় আপনারা জানেন প্রতি বছরই রক্তদান এই গরমকালে একটা রক্ত সংকট দেখতে পাওয়া যায় এবং থ্যালাসিমিয়া আক্রান্ত শিশুদের চিকিৎসা প্রায় বন্ধের মুখে হয়ে যায় তো এই সময় রক্তদান শিবির করা থেকে অনেক আয়োজক সংস্থা একটু দূরে থাকে মানে তারা মনে করে একটু গরমকাল ঘুমলে তারা রক্তদান শিবির করবে কিন্তু এটাও তো ঠিক যে চিকিৎসা তো বসে থাকবে না যে গরম চলে গেলে তবে তার চিকিৎসাটা হবে চিকিৎসার সময় যখন রক্তের প্রয়োজন তখন কিন্তু রক্তটা লাগবে তো সেই উদ্দেশ্যকে নিয়েই কিন্তু আমরা গরম হোক বা ঠান্ডা হোক বৃষ্টি হোক রাত জল হোক সেটা আমরা দেখি না আমরা এটা দেখি যে আমাদের এই সময়টা করতে হবে এবং আজকের দিনে আরেকটা বিশেষ তাৎপর্য রয়েছে আজকে ডক্টর ফ্রান ল্যান্ডস্টাইনারের জন্মদিন তিনি রক্তের এরিও গ্রুপের আবিষ্কর্তা ছিলেন এবং তিনি সেই এরিও গ্রুপ আবিষ্কার আবিষ্কার করেছিলেন বলেই কিন্তু আজকে আমাদের রক্ত সঞ্চারণ পরিষেবাটা এত উন্নত হতে পেরেছে তো আমরা যেই উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে বিকেটে কোভিডের সময় থেকে দু হাজার এক দু হাজার সাল থেকে আমরা এই চোদ্দই জুন এখানে রক্তদান শিবির করে যাচ্ছি সংখ্যাটা হয়তো রক্তদাতার সংখ্যাটা বিরাট না হলেও এটা একটা প্রতীকী রক্তদানের শিবির এবং ব্রিগেড শুধু রাজনীতির তীর্থাঙ্গম নয় ব্রিগেডে কিন্তু একটা সোশ্যাল সামাজিক কাজও হতে পারে সেটাকে আমরা কিন্তু প্রমাণ করে দেখিয়েছি আজকে মোটামুটি কতজন রক্ত দিচ্ছেন আমাদের দেড়শোর কাছাকাছি একটা টার্গেট আছে আশা করি পৌঁছে এই রক্তদান এই সম্পর্কে মানুষ কতটা উৎসাহী হয়েছে বলে মনে করেন মানুষ উৎসাহী যে একবারে নয় তা বলবো না কিন্তু সাময়িকভাবে দেখা যাচ্ছে যে কিছুটা ঘাটতি যেন পড়েছে মানে কয়েক বছর ধরে একটা চোখে লক্ষ্য করা যাচ্ছে কিছু নির্দিষ্ট কয়েকটা ক্যাম্পকে দিয়ে তো বিচার হয় না সাধারণ যে ক্যাম্পগুলো পাড়ায় পাড়ায় হতো হয় যেগুলো একশো হতো সেগুলো দেখা যাচ্ছে একশো ষাট হচ্ছে সত্তর হচ্ছে একটা রক্তদারের ঘাটতি সেগুলো ব্লাড ব্যাঙ্কে গেলে শুনতেও হয় যে রক্ত নেই বোনাড়ানো এই একটা ব্যাপার হচ্ছে এবং কিছু কিছু গভর্নমেন্টের স্কিম অনুযায়ী ফ্যালাসিমিয়া হিমোফিলিয়া কিছু পেশেন্টদেরকে বিনামূল্যে এবং উইদাউট কার্ডে রক্ত দেওয়ার যেহেতু নিয়ম রয়েছে সরকারিভাবে সেই জন্য রক্তের ক্রাইসিসটা কিন্তু একটু দেখা যাচ্ছে রক্তদাতাদের মধ্যে তরুণ প্রজন্মের কি কোনো উৎসাহ জন্মেছে বা আসছে উৎসাহ দেখালে তারা উৎসাহ দেখায় দেখায় না তাহলে সবাই তো জীবনে কোনো না কোনো সময় একবার প্রথমবার রক্ত দেয় তারপর থেকে তার কন্টিনিউটি চলে আবার কেউ কেউ একবার দিয়ে থেমে যায় আর হয়তো জীবনে কোনো দিন দেয় না সব রকমই দেখতে পাওয়া যায় এই রক্তদানের ক্ষেত্রে এটার নামটা বলেছি অচিন্ত লাহা সম্পাদক কফি হাউস সোশ্যাল সার্ভিস অ্যাসোসিয়েশন থ্যাংক ইউ